Welcome students, আজকে আমরা করব একটা ক্লাস টেন ইলেভেন টুয়েলভের তিনটেতেই এই কনসেপ্টটা আছে এবং বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রেও এই কনসেপ্টটা খুব কাজে লাগে, সেটা হচ্ছে Atmosphere বা বায়ুমণ্ডল। তারই একটা সাব পার্ট বা সাব টপিক, সেটা হচ্ছে Planetarywind বা নিয়ত বায়ু। এই Planetarywind বা নিয়ত বায়ু, এটা নিয়ে অনেক স্টুডেন্টদের মধ্যে একটা ডাউট থাকে কিভাবে মুভমেন্টটা হয়, কিভাবে বিভিন্ন রকম ফরমেশন হয়, সেটাই আজকে আমি ডায়াগ্রামের মাধ্যমে পরিষ্কার করার চেষ্টা করব। আর দ্বিতীয় পার্ট হচ্ছে আমরা দেখব এই যে বায়ুর চাপ বা তাপ বলয় সেগুলো কি, সেই সমস্ত জিনিস এই ভিডিওর মাধ্যমে আমি উপস্থাপন করছি। প্রথমত আমি শেখাবো আজকে নিয়ত বায়ুটা। নিয়ত বায়ু হচ্ছে একটা বায়ু, যে বায়ু সারা বছর একটা নির্দিষ্ট পথে চলাচল করে, সেই কারণে নাম হচ্ছে নিয়ত, মানে নিয়মিত। এই বায়ুর সাধারণত পরিবর্তন ঘটে না, এই বায়ু সারা বছর সুনির্দিষ্টভাবে একটা নির্দিষ্ট ওয়েতে প্রবাহিত হতে থাকে, সেই কারণে নাম দেওয়া হয়েছে নিয়ত বায়ু, যাকে ইংলিশে বলা হয় Planetarywind. এই নিয়ত বায়ু হচ্ছে বাবা, এর আবার তিনটে ছেলে আছে। একটা নাম হচ্ছে কি আয়ন বায়ু, আয়ন বায়ু বা যাকে ইংলিশে বলা হয় Tradewind, Tradewind. দ্বিতীয়টা হচ্ছে পশ্চিমা বায়ু, যাকে বলা হয় Westerlies, Westerlies. এবং থার্ড হচ্ছে মেরু বায়ু, যাকে বলা হয় polarwind. এই তিনটে হচ্ছে আমার নিয়ত বায়ু সংসার। এই তিনটে মিলে তো চলে আমাদের নিয়ত বায়ু যাবতীয় কার্যকলাপ। এবং এই তিনটে বায়ু বিভিন্ন মহাদেশে বিভিন্ন এফেক্ট ফেলে, সেগুলো আমরা পরপর শিখবো আস্তে আস্তে। আজকে আমরা প্রথমে শিখবো, আমরা জানি একটা পৃথিবীর মাঝখান দিয়ে যে রেখাটা গেছে ওয়েস্ট টু ইস্ট বা ইস্ট টু ওয়েস্ট যাই বলো না কেন, সেটাকে বলা হয় নিরক্ষরেখা বা যেটাকে বলা হয় ইকুয়েটর লাইন বা ইকুয়েটোরিয়াল লাইন, নিরক্ষরেখা। প্রত্যেকে আমরা জানি এটা নিরক্ষরেখা সারা বছর সূর্যরশ্মি লম্বভাবে পতিত হয়। এইটুকু আগে প্রথমে শিখে নাও যে নিরক্ষরেখা সূর্যরশ্মি লম্বভাবে পতিত হয়। তার আগে একটা কথা বলি, যেখানে দেখবে সূর্যরশ্মি লম্বভাবে পতিত হচ্ছে বা যেখানে উষ্ণতা বেশি সেখানে বায়ুর চাপ কম হবে। মানে কি সম্পর্কটা বুঝে নাও প্রথমে। বায়ুর উষ্ণতা এবং বায়ুর চাপ এর মধ্যে সম্পর্ক বিপরীত। যেখানে উষ্ণতা বেশি সেখানে বায়ুর চাপ হবে কম বা নিম্ন চাপ, এবং যেখানে বায়ুর উষ্ণতা কম সেখানে হবে বায়ুর চাপ বেশি মানে উচ্চ চাপ। অর্থাৎ আমরা নিরক্ষরেখা অঞ্চল যেখানে সারা বছর দেখি সূর্যরশ্মি একদম ভার্টিক্যালি পড়ে, কিভাবে পড়ে? ভার্টিক্যালি বা লম্বভাবে পড়ে, সেখানে কি হবে? উষ্ণতা বেশি হবে, তাই যথারীতি ওখানে বায়ুর চাপ কি হবে? নিম্ন বা নিম্ন চাপ।
কেন নিম্নচাপ হয় সেটা বলছি পরে। দ্বিতীয়ত, যেখানে সূর্যরশ্মি ভার্টিক্যালি পড়বে বা তির্যকভাবে পড়বে বা কম পড়বে, সেখানে আস্তে আস্তে কি হবে, উষ্ণতা কমবে। সেই উষ্ণতা কমলে সেখানে সৃষ্টি হবে কি, বায়ু চাপ, উচ্চ চাপ, যেটা লক্ষ্য করা যায় আমার মেরু অঞ্চলে বা পোলার রিজিয়নে। এবার ঘটনা হচ্ছে কেন উষ্ণতা বাড়লে বায়ুর চাপ নিম্ন হয়? তার কারণ তোমরা লক্ষ্য করো এই ভিডিও, এই ডায়াগ্রামের মধ্যে সূর্যরশ্মি যখন লম্বা হয়ে পড়ে তখন এই জায়গায় কি হচ্ছে, বায়ু যেটা আছে বায়ুটা আস্তে আস্তে উষ্ণ হচ্ছে। বায়ু উষ্ণ হলে বায়ু যদি গরম হয় বায়ু হালকা হবে, বায়ু হালকা হলে কি হবে, হালকা বায়ু তখন উপর দিকে উঠে যাবে। হালকা বায়ু উপর দিকে উঠে যাচ্ছে, তাহলে হালকা বায়ু যদি উপর দিকে উঠে যায় তাহলে এই জায়গায় কি সৃষ্টি হবে, ভ্যাকেন্ট বা ফাঁকা জায়গা সৃষ্টি হচ্ছে। এই যে ফাঁকা জায়গা সৃষ্টি হচ্ছে বা ভ্যাকেন্ট সৃষ্টি হচ্ছে, তাহলে পৃথিবীতে কোনো স্থান প্র্যাকটিক্যালি ফাঁকা বা শূন্য থাকা সম্ভব নয়। সেই কারণে এই জায়গায় কি হলো, যখন সূর্যের তাপে বায়ু উষ্ণ হয়ে হালকা উপরে উঠে গেল তখন এখানে সৃষ্টি হলো কি, নিম্নচাপ। এই নিম্নচাপ সৃষ্টি হওয়ার কারণে আমরা শুনে থাকবো প্রায় টিভিতে বলে যে আজকে নিম্নচাপের কারণে বৃষ্টি হচ্ছে। সেটা কেন হচ্ছে আমি আস্তে আস্তে বুঝাচ্ছি জিনিসটা। তাহলে যেখানে সূর্যরশ্মি লম্বাভাবে পড়বে বা উষ্ণতা বেশি হবে সেখানে কি হবে, বায়ু হিট হবে। বায়ু হিট হলে সেই বায়ু হালকা হয়ে উপরে উঠে যাবে, এর ফলে সৃষ্টি হয় কি নিম্নচাপ, যেটা আমার নিরক্ষরেখা অঞ্চলে লক্ষ্য করা যায়। তাই নিরক্ষরেখা অঞ্চলে সবসময় লক্ষ্য করা যায় কি নিম্নচাপ। এবার ঘটনা হচ্ছে এই নিরক্ষরেখার উপরে নর্থে এবং সাউথে দুটো খুব বিখ্যাত টার্ম আছে। সেই দুটো টার্ম কি, সাড়ে তেইশ ডিগ্রি নর্থ এবং সাড়ে তেইশ ডিগ্রি সাউথ, মানে twenty three and half degree twenty three and half degree south, এটা নর্থ। এর নাম হচ্ছে twenty three and half degree north, এর নাম হচ্ছে কর্কট ক্রান্তি রেখা, কর্কট ক্রান্তি। আর twenty three and half degree south, এর নাম হচ্ছে মকর ক্রান্তি, মকর ক্রান্তি। Twenty three and half north এর নাম হচ্ছে কর্কট ক্রান্তি এবং twenty three and half degree south এর নাম হচ্ছে মকর ক্রান্তি। অনেক ছেলেমেয়েরা উচ্চারণ ভুল করে ফেলে, একটাকে বলে কর্কট ক্রান্তি আর একটাকে বলা হয় মর্কট ক্রান্তি, নট মর্কট, এটি মকর, মকর ক্রান্তি, নট মর্কট ক্রান্তি। হ্যাঁ, তো এটা মাথায় রাখবে, পরীক্ষার সময় ভুলে লেখা হয়ে যায় যে মর্কট ক্রান্তি, মর্কট যেন না লেখা না হয়, এটি মকর। তো সুতরাং এই দুটো হলো সাড়ে তেইশ ডিগ্রি নর্থ এবং সাড়ে তেইশ ডিগ্রি সাউথ হচ্ছে কর্কট ক্রান্তি এবং মকর ক্রান্তি যথাক্রমে। এবার তোমাদেরকে আমি আগেই বলে দিয়েছি যে নিরক্ষরেখা অঞ্চলে সৃষ্টি হয় কি নিম্নচাপ, তার কারণটাও বলে দেওয়া হয়েছে। তার মানে এখানে অলরেডি ভ্যাকেন্ট প্লেস সৃষ্টি হয়ে আছে। এবার এই যে বাতাসটা উপরে উঠে গেল, বাতাস যদি উপরে উঠে যায়, উপরে উঠে গেলে কি হবে, আস্তে আস্তে চাপ কমছে, চাপ কমলে সেখানে ঠান্ডাও বাড়ছে আস্তে আস্তে। ঠান্ডা বাড়লে বাতাস কি হবে? আস্তে আস্তে ভারী হবে, বা বাতাস কি হবে, নিচে ছিল গরম, সেখানে উপরে গিয়ে কি হবে? ঠান্ডা হবে। ঠান্ডা বাতাস, তার নেচার কি আমি একটু আগে বলেছি যে উষ্ণতা যদি কম হয় বাতাসের চাপ সৃষ্টি হবে উচ্চ, বা বাতাস ভারী হবে। তাহলে এইখানে নিরক্ষরেখা দিকে যে বাতাস উপরে উঠে যাচ্ছে সেই বাতাস উপরে উঠে কি হচ্ছে? শীতল। শীতল হওয়ার ফলে ভারী হচ্ছে। সেই ভারী বাতাস এই কর্কট ক্রান্তি এবং মকর ক্রান্তি এই দুই অঞ্চলে নেমে আসবে। কারণ উপরে উঠে কোনো জিনিস ভারী হয়ে গেলে সেটা উপরে থাকতে পারবে না, তখন তাকে ব্যাক করতে হবে। এই ব্যাক করে কোথায় আসছে? এই কর্কটক্রান্তি এবং মকরক্রান্তি এই দুটো অঞ্চলে। যার ফলে যদি এখানে ক্রমাগত বাতাস, ঠান্ডা বাতাস নামতে থাকে, তাহলে এখানে কি হবে? বাতাস জমা হবে। যদি আমার কাছে দশ টাকা থাকে, আবার কেউ যদি আমাকে দশ টাকা দিতে থাকে, আবার কেউ দশ টাকা দিতে থাকে, তাহলে কি হবে? আমার কাছে টাকার পরিমাণ বাড়বে। সেই রূপ কর্কটক্রান্তি এবং মকরক্রান্তি নিরক্ষরেখা থেকে যে বাতাস উপরে উঠে গেছিল গরম বাতাস, সেই বাতাস ঠান্ডা হয়ে পুনরায় এই অঞ্চলে এবং এই অঞ্চলে, মানে কর্কটক্রান্তি এবং মকরক্রান্তি অঞ্চলে নেমে আসবে। নেমে এলে কি হবে? এখানে বাতাস পরিমাণ আস্তে আস্তে বাড়বে, যার ফলে কি সৃষ্টি হবে? উচ্চচাপ। এটা কি বলা হয়? উচ্চচাপ। এটাকে বলা হয় উচ্চচাপ। আর নিরক্ষরেখাতে কি সৃষ্টি হয় কি? নিম্নচাপ। এই যে নিম্নচাপ সৃষ্টি হলো নিরক্ষরেখাতে, আর কর্কটক্রান্তিতে ছিল উচ্চচাপ, মকরক্রান্তিতে উচ্চচাপ, এই দুটো অঞ্চলে চাপের তারতম্য ঘটলো। আমরা প্রত্যেকেই জানি যে সাধারণত বাতাস হোক বা জল হোক, যেখানে চাপ বেশি সেখান থেকে যেখানে চাপ কম সেদিকে প্রবাহিত হয়। তাহলে হিসাব মতো দেখা যাচ্ছে আমার নিরক্ষরেখা অঞ্চলে চাপ অনেক কম এবং মকরক্রান্তি এবং কর্কটক্রান্তিতে চাপ অনেক বেশি। তাহলে বাতাস কোন দিক থেকে কোন দিকে প্রবাহিত হবে? মকরক্রান্তি থেকে নিরক্ষরেখার দিকে এবং কর্কটক্রান্তি থেকে নিরক্ষরেখার দিকে। প্রত্যেকের সাইনটা লক্ষ্য করো, সাইনটা লক্ষ্য করলে বুঝতে পারবে। এখানে আছে উচ্চচাপ, উচ্চচাপ থেকে কোথায় আসছে? নিম্নচাপের দিকে। এখানে আছে উচ্চচাপ, উচ্চচাপ থেকে কোথায় আসছে? নিম্নচাপের দিকে। সাইনটা প্রত্যেক মাথায় রাখবে, কখনোই ভুল করে করবে না যে নিম্নচাপ থেকে উচ্চচাপের দিকে সাইন, কারণ সিম্পল জিনিস মাথায় ঢুকে নাও, সবসময় বায়ু উচ্চচাপ অঞ্চল দিকে নিম্নচাপের দিকে প্রবাহিত হয়। বায়ু কেন? জলও প্রবাহিত হয়। আমরা জানি যেখানে জল বেশি আছে আর যেখানে জল কম আছে, সবসময় উপর থেকে নিচে বা বেশি থেকে কমের দিকে জলটা আসবে। বায়ু সেই রূপ উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে আসছে। তাহলে এই যে কর্কটক্রান্তি থেকে এবং মকরক্রান্তি থেকে নিরক্ষীয় নিম্নচাপের দিকে ক্রমাগত বায়ু প্রবাহিত হচ্ছে, এই বায়ুটাকে বলা হয় আয়ন বায়ু। মানে এই বলটাকে আমরা বলতে পারি আয়ন বায়ু বলয়। তাহলে আয়ন বায়ু সংজ্ঞা কি বলবো আমরা? খুব সিম্পল, মকরক্রান্তি উচ্চচাপ এবং কর্কটক্রান্তি উচ্চচাপ। তাহলে কর্কটীয় উচ্চচাপ এবং মকরীয় উচ্চচাপ, কর্কটীয় উচ্চচাপ এবং মকরীয় উচ্চচাপ থেকে নিরক্ষীয় নিম্নচাপের দিকে যে বায়ু প্রবাহিত হয় তাকে বলা হয় সাধারণত আয়ন বায়ু। এখানে আমি কর্কট ক্রান্তি রেখেছি, এই কর্কটক্রান্তিটা আমি একটু মুছে দিচ্ছি, তাহলে কর্কটীয় করে দিই, বুঝতে সুবিধা হবে প্রত্যেকের। কর্কটীয় উচ্চচাপ এবং মকরীয় উচ্চচাপ, কর্কটীয় উচ্চচাপ এবং মকরীয় উচ্চচাপ থেকে নিরক্ষীয় নিম্নচাপের দিকে যে বায়ু সারা বছর প্রবাহিত হয় তাকে বলা হয় আয়ন বায়ু। প্রত্যেকের নিশ্চয়ই পরিষ্কার হয়েছে। আমি আরো একবার বলে দিই, নিরক্ষীয় নিম্নচাপের দিকে বায়ু প্রবাহিত হবে কোথা থেকে হবে? কর্কটীয় উচ্চচাপ এবং মকরীয় উচ্চচাপ থেকে। এই কর্কটীয় এবং মকরীয় উচ্চচাপ থেকে নিরক্ষীয় নিম্নচাপের দিকে যে বায়ু সারা বছর প্রবাহিত হয় তাকে বলা হয় আয়ন বায়ু। এই আয়ন বায়ুর অপর নাম হচ্ছে Tradewind, যেটা আমি লিখে রেখেছি। কেন Tradewind বলা হয় বা বাণিজ্য বায়ু? এই আয়ন বায়ুর অপর নামই হচ্ছে বাণিজ্য বায়ু। কেন বাণিজ্য বায়ু বলা হয়? কারণ প্রাচীনকালে যখন যন্ত্রচালিত জাহাজ ছিল না বা যখন এত ভালো টেকনোলজি আসেনি, তখন বিভিন্ন ব্যবসা বাণিজ্য যেগুলো ঘটতো কার দ্বারা? এই বায়ু প্রবাহ দ্বারা বা এই বায়ুকে অনুসরণ করে। প্রাচীনকালে পালতোলা জাহাজগুলো এই বায়ুর যে প্রবাহপথ, এই প্রবাহপথ অনুসরণ করে বাণিজ্য করত। সেই থেকে এই আয়ন বায়ু প্রবাহপথকে বলা হয় বাণিজ্য বায়ু বা Tradewind. পরিষ্কার করতে গেলে নিশ্চয়ই। তাহলে আমরা শিখলাম প্রথম পার্টটা, আয়ন বায়ু বা Tradewind. এক নম্বর টপিক আমাদের কমপ্লিট হয়ে গেল, আয়ন বায়ু বা Tradewind. এরপর আমরা শিখবো পশ্চিমা বায়ু, ঠিক আছে? এরপরে টপিক আমাদের পশ্চিমা বায়ু, যেটা হচ্ছে আমাদের সেকেন্ড পার্টে আছে। সেকেন্ড পার্টে আছে কি? পশ্চিমা বায়ু। আয়ন বায়ুটা আমাদের হয়ে গেল। আয়ন বায়ুর পরের পার্টটা হচ্ছে পশ্চিমা বায়ু। মানে নিয়ত বায়ু তিনটে ছেলে, একটা ছেলে শিখে গেলাম, সেটা আয়ন বায়ু। এরপরের স্টেপ হচ্ছে পশ্চিমা বায়ু, যাকে ইংলিশে বলা westerlies. Now we discuss about westerlies. এইটা হচ্ছে sixty six and half degree south and this is sixty six and half degree north. Sixty six degree and half degree নর্থকে বলা হয় সুমেরু বৃত্ত নিম্নচাপ বলয় এবং sixty six and half degree সাউথকে বলা হয় কুমেরু বৃত্ত নিম্নচাপ বলয়। দুটোর মধ্যে পার্থক্য একটু বুঝবে, এখানে একটু একটু জিনিসটা জটিল আছে, আমি সহজ করে ভেঙে দিচ্ছি। এটাকে বলা হয় সুমেরু বৃত্ত প্রদেশীয় বা সুমেরু বৃত্ত নিম্নচাপ। এবারে এই যে পশ্চিমা বায়ুর প্রবাহ পড়াবো তার মধ্যে প্রথমে পড়বে sixty six and half degree north, যার নাম হচ্ছে আমরা প্রত্যেকে জানি সুমেরু বৃত্ত, এবং sixty six and half degree south, যার নাম হচ্ছে কুমেরু বৃত্ত। আচ্ছা, আমি একটা জিনিস ক্লিয়ার করে দিই এখানে, বৃত্ত, কুমেরু বৃত্ত, সুমেরু বৃত্ত, তাহলে এই পয়েন্টটা কি? এইটা হচ্ছে নাইনটি ডিগ্রি নর্থ এবং এটা নাইনটি ডিগ্রি সাউথ। এখন ঘটনা হচ্ছে সুমেরু বৃত্ত আর সুমেরু বিন্দু এর মধ্যে পার্থক্য আছে। তার কারণ আমরা নাইনটি ডিগ্রি নর্থ এটা এন্ড পয়েন্ট, আমরা জানি তখনই একটা রেখা অঙ্কন সম্ভব হয় যখন তার মধ্যে মিনিমাম দুটো পয়েন্ট হয়, তবে একটা রেখা অঙ্কন সম্ভব হয়। কিন্তু সুমেরু বিন্দু বা কুমেরু বিন্দুতে দুটো রেখা পাওয়া যায় না, কারণ ওখানে আমাদের শেষ পয়েন্ট এবং একটা বিন্দুতে পরিণত হয়, তাই এটাকে আমরা বিন্দু বলি। আর এটা কি সুমেরু বৃত্ত আর এটা কুমেরু বৃত্ত, অর্থাৎ sixty six and half degree north কে বলা হয় সুমেরু বৃত্ত এবং sixty six and half degree south কে বলা হয় কুমেরু বৃত্ত, নট বিন্দু। এটা প্রত্যেকটু মাথায় রাখবে কিন্তু, বৃত্ত আর বিন্দু যেন গুলিয়ে না যায়। এবার হচ্ছে এই সুমেরু বৃত্ত এবং কুমেরু বৃত্ততে কি হয়, এখানেও নিম্নচাপ লক্ষ্য করা যায়। কেন নিম্নচাপ লক্ষ্য করা যায়? তার দুটো কারণ আছে। বেসিক্যালি একটা কারণই বললেই হবে, পৃথিবীর আবর্তনের কারণে এই অঞ্চলে কি হয়, বায়ুর বিক্ষেপ ঘটে। পৃথিবী যে আবর্তন করছে সেই আবর্তন ঘটার কারণে বায়ুর কিছু হয়, কি হয়, বিক্ষেপ। কারণ কি, ধরো এইটা জিনিস ঘুরছে একটা জিনিস, এটা ধরো পৃথিবীর একটা আমি ডেমো দেখাচ্ছি বা কিছু একটা জিনিস ঘুরছে, এই যে ঘুরছে এর ফলে কি বায়ুটাকে কাটছে, যার ফলে বায়ুটা কি ছড়িয়ে যাচ্ছে। এই যে বায়ু ছড়িয়ে যাচ্ছে তাহলে কি হবে, এই জায়গায় ভ্যাকেন্ট সৃষ্টি হবে বা এই জায়গায় বায়ুর অভাব সৃষ্টি হবে। সেই কারণে বায়ুর অভাব সৃষ্টি বা বায়ুর ভ্যাকেন্ট হওয়ার কারণে কি হবে, নিম্নচাপ সৃষ্টি হবে বা বায়ুর অভাব সৃষ্টি হবে। সেই দুটো কারণে এখান থেকে বায়ুর পরিমাণ আস্তে আস্তে কমে যায়, যার ফলে এই যে এখানে ভ্যাকেন্ট সৃষ্টি হচ্ছে বা বায়ুর গ্যাপ সৃষ্টি হচ্ছে, এখান থেকে বাতাসগুলো সব আমার এই দিকে অর্থাৎ মেরুর দিকে বা এইদিকে ছড়িয়ে পড়ছে। এই যে বায়ু ছড়িয়ে পড়ছে এই জায়গাগুলোতে, বা এই একইভাবে মকরীয় কুমেরু বৃত্ত নিম্নচাপ একই ঘটনা ঘটছে, এখান থেকে বাতাসটা বায়ুর পৃথিবীর আবর্তনের কারণে ছড়িয়ে যাচ্ছে এইদিকে, আবার কিছু এইদিকে, যার ফলে এই দুই বলয় অর্থাৎ sixty six and half degree north এবং সিক্সটি সিক্স হাফ ডিগ্রি সাউথে বায়ুর চাপ লো হচ্ছে বা লো প্রেসার ফর্ম করছে। এবার ঘটনা হচ্ছে যখন এখানে লো প্রেসার ফর্ম করছে তার মানে ওই একই জিনিস কাজ করবে, বায়ু কোনো জায়গা ফাঁকা থাকা সম্ভব নয়। তখন এই মকরীয় উচ্চচাপ বা কর্কটীয় উচ্চচাপ থেকে সুমেরু বৃত্ত নিম্নচাপের দিকে এবং কুমেরু বৃত্ত নিম্নচাপের দিকে বাতাসের প্রভাব লক্ষ্য করা যাবে। কিরকম লক্ষ্য করা যাবে আমি দেখাচ্ছি এক জিনিস।
এখানে দেখা যাচ্ছে এই সুমেরুবৃত্ত নিম্নচাপ, এই অঞ্চলে কি হচ্ছে, এই অঞ্চলে বায়ু নিম্নচাপ হয়ে আছে, যার ফলে এই অঞ্চল থেকে বায়ুর কি হবে, প্রবাহটা লক্ষ্য করা যাবে নর্থের দিকে, বায়ুর চাপ কমে গেছে। এবার এই সময় এই জায়গা কি, এই নাইনটি ডিগ্রি নর্থ এবং নাইনটি ডিগ্রি সাউথে বায়ুর চাপ তো বেশি হয়ে আছে। এবার এখানে কেন বেশি হয়ে আছে সেটা আমি পরে আসছি। তাহলে এখানে আমার কি আছে, কর্কটীয় উচ্চচাপ বলয়, এখানে বায়ুর চাপ বেশি হয়ে আছে, আমি একটু আগে বলে গেছি। মকরীয় উচ্চচাপ বলয় বায়ুর চাপ বেশি হয়ে আছে, এখানে একে নিরক্ষরেখা থেকে বায়ু এসে নিমজ্জিত হয়েছে সেই জন্য চাপ বেশি, আবার এখান থেকে বায়ু এখানে বিক্ষিপ্ত হয়ে জমা হয়েছে সেই জন্য চাপ বেশি, যার ফলে এই মকরীয় উচ্চচাপ থেকে কুমেরুবৃত্ত নিম্নচাপের দিকে এবং কর্কটীয় উচ্চচাপ থেকে সুমেরুবৃত্ত নিম্নচাপের দিকে বাতাসের প্রবাহ লক্ষ্য করা যাবে। আমি এর আগেই বলেছি, দেখো কর্কটীয় উচ্চচাপ এটা সুমেরুবৃত্ত নিম্নচাপ, এবং উচ্চচাপ থেকে নিম্নচাপ দিকে বায়ু যাচ্ছে। এখানে মকর উচ্চচাপ মানে এখানে বায়ুর চাপ বেশি, তাই এখান থেকে কুমেরুবৃত্ত নিম্নচাপের দিকে বায়ু যাচ্ছে। যেদিকে চাপ বেশি সেদিক থেকে যেদিকে চাপ কম সেদিকে বায়ু যাবে। এই মকরী উচ্চচাপ এবং কর্কটীয় উচ্চচাপ থেকে সুমেরুবৃত্ত নিম্নচাপের দিকে এবং কুমেরুবৃত্ত নিম্নচাপের দিকে যে বায়ু প্রবাহিত হয় তারই নাম হচ্ছে পশ্চিমা বায়ু বা ইংলিশে বলা হয় Westerlies. কুমেরুবৃত্ত নিম্নচাপের দিকে এবং সুমেরুবৃত্ত নিম্নচাপের দিকে কর্কটীয় উচ্চচাপ এবং মকর উচ্চচাপ থেকে যে বায়ু প্রবাহিত হয় তাকে বলা হয় পশ্চিমা বায়ু। তবে এখানে বলে রাখি, পশ্চিমা বায়ু আর প্রত্যয়ন বায়ু এই দুটো কিন্তু এক নয়। পশ্চিমা বায়ুর ইংলিশ হচ্ছে Westerlies, আর প্রত্যয়ন বায়ু যার ইংলিশে বলা হয় Antitrade wind, এটা আলাদা, এটা আমি পরে বলে দিচ্ছি একটু। এবার এটা হয়ে গেল কি পশ্চিমা বায়ু, এটা হলো পশ্চিমা বায়ু। এবার হলো কি মেরু বায়ু। আচ্ছা, আমার নামটা শুনেই বুঝতে পেরেছি মেরু। মেরু মানেই যেখানে সারা বছর কি ঢাকা থাকে, তুষার বা বরফ। আমি প্রথমেই বলেছিলাম যে যেখানে সারা বছর ঠান্ডা থাকে সেখানে বায়ুর চাপ ভারী হবে বা বায়ুর চাপ বেশি হবে। সেই বেশি বায়ুর চাপ কোথায় আছে? এই নাইনটি ডিগ্রি নর্থ এবং নাইনটি ডিগ্রি সাউথ, যেটাকে আমরা বলি কুমেরু বিন্দু, অর্থাৎ নাইনটি ডিগ্রি সাউথ কুমেরু বিন্দু এবং নাইনটি ডিগ্রি নর্থ যেটাকে বলা হয় সুমেরু বিন্দু। এই দুটো অঞ্চলে সারা বছর বরফ ঢাকা থাকে। বরফ ঢাকা থাকা মানে কি, সেখানে ঠান্ডা, ঠান্ডা মানে বায়ুর চাপ বেশি হবে, তাহলে এটা হচ্ছে উচ্চ চাপ অঞ্চল।
সেম এটা হবে উচ্চচাপ অঞ্চল, যেটাকে ইংলিশে বলা হয় হাই প্রেসার বেল্ট। তাহলে সুমেরু বিন্দু এবং কুমেরু বিন্দু দুটো হলো আমার হাই প্রেসার বেল্ট। এই হাই প্রেসার থেকে সুমেরু বৃত্ত নিম্নচাপ এবং কুমেরু বৃত্ত নিম্নচাপ, যেদিকে বায়ুর চাপ কম আছে সেদিকে বাতাস আসবে। এই যে বাতাসটা আসছে বা বাতাসটা যে বইছে, আমরা জানি এটাকে বলা হয় মেরু অঞ্চল। সেই জন্য সুমেরু বিন্দু উচ্চচাপ থেকে সুমেরু বৃত্ত নিম্নচাপের দিকে যে বায়ু প্রবাহিত হয় তাকে বলা হয় মেরু বায়ু। মেরু বায়ু নামকরণ হওয়ার কারণ হচ্ছে যেহেতু মেরু অঞ্চল থেকে বাতাসটা আসছে তাই নাম দেওয়া হয়েছে মেরু বায়ু। সেম এখানে একই জিনিস হবে, কুমেরু বিন্দু নিম্ন উচ্চচাপ থেকে কুমেরু বৃত্ত নিম্নচাপের দিকে বাতাস যাচ্ছে, এটাকে বলা হবে মেরু বায়ু। এই কুমেরুতেই আমরা জানি এই নামটা একটু প্রত্যেকে আপনারা জানবে, কুমেরুর নাম আছে একটা, মানে নাইনটি ডিগ্রি সাউথের নাম হচ্ছে আর একটা আন্টার্কটিকা মহাদেশ, যেটাতে অনেক সময় অনেক বিজ্ঞানীরা গবেষণা পারপাসে যায়, সেটা হচ্ছে এই নাইনটি ডিগ্রি সাউথ অর্থাৎ কুমেরু বিন্দু যেটাকে আমরা বলেছি। অর্থাৎ আমাদের তিনটে পার্ট পড়ানো হয়ে গেল আজকে Planetarywind বা নিয়ত বায়ুর তিনটে ভাগ। একটা আয়ন বায়ু, ইংলিশে Tradewind, যেটা প্রবাহিত হয় নিরক্ষরেখা নিম্নচাপের দিকে, কোথা থেকে প্রবাহিত হয়? কর্কটীয় এবং মকরীয় উচ্চচাপ থেকে। অর্থাৎ কর্কটীয় মকরীয় উচ্চচাপ থেকে যে বায়ু নিরক্ষীয় নিম্নচাপের দিকে যায় তাকে বলা হয় আয়ন বায়ু। এটা তাই আয়ন বায়ু বলা হয়। অর্থাৎ যদি বলা হয় আয়ন বায়ু বলের অবস্থান কত ডিগ্রি, প্রত্যেকে এটা মাথায় রাখবে। যদি বলা হয় বলয়ের অবস্থান কত ডিগ্রি থেকে কত ডিগ্রি, তখন বলবে জিরো ডিগ্রি থেকে সাড়ে তেইশ ডিগ্রি নর্থ এবং জিরো ডিগ্রি থেকে সাড়ে তেইশ ডিগ্রি সাউথ। এটা হচ্ছে আয়ন বায়ু বলয়। কারণ দেখো আমি দেখে দিচ্ছি এক্সটেনশনটা, এখান থেকে এতটা, এটা হচ্ছে আমাদের জিরো ডিগ্রি। যদি বলা হয় পশ্চিমা বায়ু বলয়ের অবস্থান, তখন হবে সাড়ে তেইশ ডিগ্রি সাউথ থেকে সাড়ে ছেষট্টি ডিগ্রি সাউথ। লেখা যাবে পশ্চিমা বায়ু সাড়ে তেইশ ডিগ্রি সাউথ থেকে সাড়ে ছেষট্টি degree south, as well as সাড়ে তেইশ ডিগ্রি নর্থ থেকে সাড়ে ছেষট্টি ডিগ্রি নর্থ। এইটা মাথায় রাখবে কিন্তু পশ্চিমা বায়ুর ক্ষেত্রে হবে কিন্তু সাড়ে তেইশ ডিগ্রি নর্থ থেকে সাড়ে ছেষট্টি ডিগ্রি নর্থ এবং সাড়ে তেইশ ডিগ্রি সাউথ থেকে সাড়ে ছেষট্টি ডিগ্রি সাউথ, এটা হবে পশ্চিমা বায়ু বলয়। আবার একইভাবে যদি বলা মেরু বায়ুর অবস্থান, তখন sixty six and half degree বা সাড়ে ছেষট্টি ডিগ্রি নর্থ থেকে নাইনটি ডিগ্রি নর্থ এবং sixty six and half degree south থেকে নাইনটি ডিগ্রি সাউথের মধ্যে মেরু বায়ুর অবস্থান। এটা হলো আমার বর্তমানে যেটা বুঝালাম প্ল্যানেটারি উইন্ডের সর্বোচ্চ জিনিস, সব জিনিসটা। এরপর আমি পরের দিন আটটা জিনিস পড়াবো। তার আগে একটা জিনিস বলে শেষ করি একটু। পরীক্ষায় কোশ্চেন প্রচুর আসে যে উচ্চচাপ বলয় কটা আছে, নিম্নচাপ বলয় কটা আছে। তোমরা কাউন্ট করে নাও, উচ্চচাপ কটা আছে, কর্কটে উচ্চচাপ, মকরে উচ্চচাপ দুটো, কুমেরু বিন্দু উচ্চচাপ তিনটে, সুমেরু বিন্দু উচ্চচাপ চারটে। অর্থাৎ হাই প্রেসার বেল্ট যেটা আমি বলছি, অর্থাৎ এইচপি হাই প্রেসার বেল্ট চারটে। এবার লো প্রেসার বেল্ট কটা আছে, নিরক্ষ নিরক্ষীয়, যেটা নিরক্ষরেখা বলি যে আমি, ওটা নিরক্ষীয়, একই আবার নিরক্ষরেখা হয় বলে নিরক্ষীয় নামটা দেওয়া হয়েছে। নিরক্ষীয় নিম্নচাপ, সুমেরুবৃত্ত নিম্নচাপ এবং কুমেরুবৃত্ত নিম্নচাপ। তাহলে কটা হলো? নিরক্ষরেখা, সুমেরুবৃত্ত এবং কুমেরুবৃত্ত নিম্নচাপ, তিনটে মোট। তাহলে লো প্রেসার কটা হলো? এলপি তিনটে। তাহলে মোট চাপ বলের সংখ্যা হলো সেভেন। তাহলে মোট কটা প্রেসার বেল্ট আছে? পরীক্ষা কোশ্চেন করতে পারে যে ইংলিশ মিডিয়ামে যারা তাদের দেখবে এটা থাকে যে how many pressure belt হবে সেভেন, বা বাংলা বললে কতগুলি উচ্চ চাপ বা কতগুলি নিম্নচাপ বলয় আছে বা কতগুলি চাপ বলয় আছে, কতগুলি চাপ বলে বলে বললে হবে সেভেন। এবং যদি স্পেসিফিক্যালি বলে দেওয়া হয় কতগুলো উচ্চচাপ আছে সেটা হবে ফোর, কতগুলো নিম্নচাপ আছে সেটা হবে থ্রি। ওকে, আজকের পার্টটা আমরা সেখানে শেষ করবো এখানে। তার আগে একটু বলে দিই প্রত্যয়ন বায়ুটা কি। প্রত্যয়ন বায়ুর সঙ্গে পশ্চিম বায়ুর কোনো সম্পর্ক নেই। পশ্চিম বায়ু সাধারণত গ্রাউন্ড লেভেলে প্রবাহিত হয় বা নিম্ন বায়ুমণ্ডলে বা নিম্ন ভূমণ্ডলে লক্ষ্য করা যায়, কিন্তু প্রত্যয়ন বায়ু আপার আপারে লক্ষ্য করা যায়। কেমন? প্রত্যয়ন বায়ুটা কি হচ্ছে, যেখানে আয়ন বায়ু প্রবাহিত হয় এই আয়ন বায়ু বলয়ের মধ্যে, মন দিয়ে প্রত্যেকে শুনবে একটু, আয়ন বায়ু বলয়ের মধ্যে ঊর্ধ্বাকাশে মানে নিম্নে নয়, ঊর্ধ্বাকাশে আয়ন বায়ু প্রবাহের বিপরীতে, আয়ন বায়ু প্রবাহিত হয় সাধারণত পূর্ব থেকে পশ্চিমে। আয়ন বায়ুর গতিপথ হচ্ছে সাধারণত হয় ইস্ট টু ওয়েস্ট। আয়ন বায়ু প্রবাহিত হয় ইস্ট থেকে ওয়েস্ট ডিরেকশন আয়ন বায়ু। এই যে আয়ন বায়ু প্রবাহিত হয় ইস্ট থেকে ওয়েস্ট ডিরেকশন, এই ইস্ট থেকে ওয়েস্ট ডিরেকশনে যখন আয়ন বায়ু প্রবাহিত হয় তার ঠিক অপোজিট ডিরেকশনে কিন্তু আয়ন বায়ু বলয়ের মধ্যে এবং ঊর্ধ্বাকাশে যে বায়ু প্রবাহিত হয় তাকে বলা হয় প্রত্যয়ন বায়ু। এবার তোমার মজার জিনিস শুনে রাখো, আয়ন বায়ু ইংলিশ কি? Tradewind. কিন্তু যেহেতু এটা আয়ন বায়ুর বিপরীতে প্রবাহিত হচ্ছে তাই এর নাম কি হয়েছে? Antitrade, মানে বিপরীত ট্রেড, মানে ট্রেড যেদিকে যাবে তার ঠিক বিপরীতে এটা যাবে। ট্রেড যায় কোন দিকে? ইস্ট টু ওয়েস্ট, সেই জন্য Antitrade হবে, অর্থাৎ প্রত্যয়ন বায়ু এ যাবে পশ্চিম থেকে পূর্বে, এটা হচ্ছে প্রত্যয়ন বায়ু। এবার বলে রাখি প্রত্যয়ন বায়ুর কিন্তু ভূমিকা নিম্ন বায়ুমণ্ডলের গোলযোগ বা নিম্ন বায়ুমণ্ডলের ক্ষেত্রে খুব কম, সেই তুলনায় পশ্চিম বায়ুর ভূমিকা অনেক বেশি। ওকে।